যদি কোনো ব্যক্তি বলে রফউল ইয়াদাইন আমি জানি না রফউল ইয়াদাইন আছে কিনা, সে ব্যক্তি হাদিস অস্বীকারী। যদি কোনো ব্যক্তি বলে বুকের ওপর হাত বাঁধান জায়েজ নেই, সে হলো হাদিস অস্বীকারী ব্যক্তি। যদি যদি কোনো ব্যক্তি বলে পায়ে পা মিলানো কোনো জায়েজ নেই, সে হলো হাদিস অস্বীকারী ব্যক্তি। যদি কোনো ব্যক্তি বলে জোরে আমিন বলার কোনো হাদিস নেই, রফুল ইয়াদাইন বলার কোনো হাদিস নেই, এ হলো অস্বীকারী ব্যক্তি, হাদিস অস্বীকারী ব্যক্তি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার প্রত্যেক উম্মতে জান্নাতের মধ্যে যাবে। যে হাদিসটা একটু আগে বললাম, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড একশো সাতাশি নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার প্রত্যেক উম্মত জান্নাতের মধ্যে যাবে, তবে আবা ব্যতীত, আবাকে যে অস্বীকারী হাদিস রসুলের হাদিস পাবে, হাদিস পাওয়ার পরেও সে রাসূলের হাদিসকে হাদিসের অবাধ্যচরণ করবে, রাসূলের কথাকে অবাধ্যচরণ করবে, এ হলো অস্বীকারী ব্যক্তি। আবার এদের দাপট দেখে আপনি থামতে পারবেন না, রাতে ঘুমাতেও পারবেন না তাদের কথা শুনে। এই রেজাউল করিম আবরার, মুফতি আরিফ বিন হাবিব, আর একটা দেখবেন ওই যে বগুড়ার জামিল মাদ্রাসার মুহাদ্দিস, কি বলে তার নাম জি, মুফতি শফিক হাশেমী। পুরা মাথায় শয়তান ঘুরপার করে সব সময়, একটা আলকাল্লা দেয়, মাথার উপর একটা ঘোমটা দেয়, পুরা ঘুমটার মধ্যে শয়তানি কর্মকাণ্ড ছাড়া কিছু নেই। সব সময় দেখবেন যে কিতাব হাতে নিয়ে যায়, যখন আমরা বলি যে আপনি বসেন দেখি, সে আর বসে না। যে কিতাব সে হাতে নিয়ে বহন করে বেড়ায়, যে কিতাব সে গাড়ির মধ্যে সব সময় বহন করে, মানুষদের আমল নষ্ট করে, এই কিতাব নিয়েই আমরা বলি আমাদের কোনো কিতাব থাকবে না, তুমি যে কিতাব নিয়ে আসবে সেই কিতাব নিয়ে আমরা বসবো, আমরা বাহাস করবো, বসো। সে ব্যক্তি বলে যে আমরা বসবো, পরবর্তীতে তারা ডেট দিয়ে তারা আর আসে না। জানে তাদের দাপট ছাড়া আর কোনো কিছু নেই, তাদের দলিল নেই, তারা দলিল দিতে পারে নাই। আপনারা দেখেছেন গত এক দুই এক দেড় সপ্তাহ আগে যে তারাবির নামাজ নিয়ে যে বাহাস হয়েছে, ব্রাদার রাহুল হাফিজাহুল্লাহ এবং দেখবেন আলী হাসান উসামা তথা কথিত দেওবন্দি আলেম পীর সাহেব হয়ে বসে আছে, মোড়ল হয়ে বসে আছে, বড় হুজুর হয়ে বসে আছে, বড় মাদ্রাসার মুহাদ্দিস হয়ে বসে আছে, সে কিনা বোখারি পড়ায় সাত আট বছর থেকে, সে বোখারি পড়ে, বোখারিতে এক রাকাত বিতরের নামাজ কোনোদিন দেখেনি। অথচ সে বোখারিতে এক রাকাত বেতের নামাজ না দেখলেও আমাদের তাহিরি আঙ্কেল কিন্তু ঠিকই এক রাকাত বেতের নামাজ দেখেছে। তাহিরিকে চিনেন আপনারা? সে কিন্তু তার মতবাদ বাস্তবায়ন করতে গিয়ে সে বোখারি থেকে এক রাকাত হাদিসের এক রাকাত বেতেরের হাদিসটা বলে ফেলছে, পরে সে নিজে বোকা হয়ে গেছে। এই এই তো আমি আহলে হাদিসের আমলটা বলে ফেললাম। এতদিন থেকে তাদের হুজুররা বলে আসে, ষাট বছর থেকে পঞ্চাশ বছর থেকে বোখারি পড়ায়, এক রাকাত বেতের নামাজ যে বোখারির মধ্যে আছে এইটা তারা দেখে নাই। তাহলে কি রকম বোখারি পড়াইছে এবার বুঝেন, কি রকম এলেম নিয়ে তারা ঘুরে, কি রকম এলেম নিয়ে তারা কিতাবাদি নিয়ে ঘুরে এবার বুঝেন।
এজন্য আমি বলছি, রবিবারে যে ভণ্ড মুফতি আপনাদের নিকটে আসবে এর কোনো কথা শুনবেন না, এর ওয়াজও আপনি শুনতে যাবেন না। কেন ওয়াজ যদি আপনি শুনতে যান আপনার মাথায় একদম ওয়াজ করে দিবে। কোন বেদাতির ওয়াজ শোনা কোনো জায়েজ নেই। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা গ্রহণ করেছে, যারা আল্লাহ এবং তার রাসূলকে একমাত্র মডেল হিসেবে গ্রহণ করেছে, কোন বেদাতির ওয়াজ শোনা তাদের কোনো জায়েজ নেই। ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ, তিনি একজন বড় মুহাদ্দিস মুহাক্কিক ব্যক্তি, তিনি বলেছেন তার ইলামুল মুওয়াক্কিন কিতাবের মধ্যে তিনি বলেছেন, একজন হেদায়েত প্রাপ্ত ব্যক্তির জন্য, বিশুদ্ধ আকীদা গ্রহণকারী ব্যক্তির জন্য জায়েজ নেই কোনো বেদাতি আলেমের বক্তব্য শোনা। কেননা আপনি যখনই বেদাতি আলেমের বক্তব্য শুনতে যাবেন তখনই আপনার শয়তান এসে ব্রেন্ডের মধ্যে আঘাত করবে আর বলবে মনে হয় এটাও ঠিক হইতে পারে, মনে হয় এটাও ঠিক হইতে পারে।